হ্যাঁ, তাই তো বলি, ক্যারেটটা 25 কেজি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আমরা আজকে আপনার এই বড়ই বাগানটি ভিজিট করলাম, দেখলাম এখানে অনেক বড়ই গাছ আছে। তো এখানে কি কি জাতের বড়ই গাছ আছে?
এখানে ভাই কাশ্মীরি আছে, বল সুন্দরী আছে, ভারত সুন্দরী আছে, তিনটা কোয়ালিটির বড়ই আছে।
আচ্ছা, আপনার এই বাগানটা কোথায় অবস্থিত?
এটা দক্ষিণ সারারিয়া।
এই যে বাগানটা করতেছেন, এটা কয় বছর ধরে করতেছেন?
এটা আপনার এই 4 বছর রানিং।
প্রতি বছর যে বড়ইগুলো হয় তাতে কি আপনার লাভ ক্ষতি কেমন কি?
কোনো রকম তো লাভ তো হবে, লাভ না হলে তো এটা ব্যবসা কেউ করে না, কম আর বেশি লাভ ইনশাল্লাহ তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা ভালোই আছি।
কম আর বেশি। এখানের প্রধান কাস্টমার আসলে কারা ভাই?
প্রধান কাস্টমার মূল আমার এগুলো সবগুলো পাইকারি হয়, আর ওদের চলে যায়। আর এগুলো খুচরা বেচা কিনি প্রচুর বেচা কিনা হয় আমাদের খুচরা, মানে এত বড়ই হয় প্রত্যেকদিন 30 মণ বড়ই তো আর এই জায়গায় বেচা সম্ভব না।
মানে এটা
প্রত্যেকদিন মনে করেন মানিকগঞ্জ আড়তে পাঠাই কিছু আমরা, তারপর নবাবগঞ্জ নেয়, মানে বিভিন্ন জায়গাতে পাইকারি আসে নিতে। এটা ভোর রাত্রে থাকে মানে ডেলিভারি হয়ে যায়।
আর যা ভাই আমরা দেখলাম আসার পরে এখানে অনেক বাইরের লোকও আছে যারা এখানে ঘুরতে আসছে। তো যারা ঘুরতে আসে তাদেরকে আপনারা কি ফ্যাসিলিটি দিয়ে থাকেন?
আমাদের যে ঘুরতে আসছে পর্যটক হিসাবে, তারা আসলে বাদে খাওয়াটা যা খাবো ফ্রি, মানে ক্যারেটের সামনে সিরা থাকে, শখ করে দুই চারটে খাইবো, ওটার কোনো দাম লাগে না ভাই।
আর যদি কিনে নিয়ে যেতে চায় তাহলে?
কিনে নিয়ে গেলে তার জন্য আলাদা একটা ডিসকাউন্ট আছে।
আচ্ছা, সেটা কিরকম রেট রাখেন, মানে বাজারের রেটই নাকি?
কীরকম মনে করেন বাজার মূল্য যদি 100 টাকা হয়, মনে করেন আমার কোনো 1 কেজি নিলে তার এমনিতেই 1.5 কেজি হয়ে যাবে, তাতে 70 টাকা কেজি 80 টাকা কেজি পড়ে যায়।
আচ্ছা, এই
মানে একটা সুযোগ সুবিধা আছে, বাগানে যেহেতু আসছে একটা সৌন্দর্য জিনিস দেখতেছে, তাকে তো একটা সম্মান করা দরকার।
তো আমি দেখতে পাচ্ছি এই জায়গায় এক ভাই, সম্ভবত উনি ভিজিটর, উনি এখানে বড়ই ছিঁড়তেছেন এবং খাচ্ছেন। তো দেখি তার সাথে একটু কথা বলে জানার চেষ্টা করি আসলে সে এখানে কি উদ্দেশ্যে আসছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। আপনার বাসা কোথায় ভাই?
ভাই আমার বাসা তো এইখানেই, মানে পাশেই, এই বাগানের পাশেই।
এইখানে, মানে এই বাগানের পাশেই। তো এখানে আসছেন কেন?
ভাই এখানে আসছি, এই বাগানের বড়ই যে এতটা অনেক সুস্বাদু, খাইতে আসছি, আর যাওয়ার সময় কিছুটা নিয়ে যাব।
হ্যাঁ, খাচ্ছেন এবং যাওয়ার সময় কিছু নিয়ে যাবেন।
জি জি জি, এটার বাগানের মালিক জানারা, ওনারা অনেক ভালো, ওনারা মানে কিছু বলে না, এই খায়া তারপরে যাওয়ার সময় কিছুটা কিনে নিয়ে গেলে অনেক happy হয়। তারপরে সবাই আমন্ত্রণ জানায়, আসো দেখো, অনেক সুন্দর একটা প্লেস কি আর।
তো আপনি কি প্রায় আসেন নাকি এখানে?
হ্যাঁ, আমি প্রায় বলতে মাঝে মধ্যে আসি, যেহেতু পাশেই, বাড়ির পাশে এলাকায়, এর জন্য আসি।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে বড়ই ছিঁড়েন। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক কয়টা গাড়ি আজকেরা আসছে, যারা আসলে এই বাগানটা ভিজিট করতে আসছে, প্লাস এখান থেকে হয়তো বা কিছু বড়ই তারা কিনবে।
আচ্ছা।
তো আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে যারা আছে তারা অলরেডি এখানে ক্যারেটে বড়ই রাখা আছে, সেগুলোই আর কি মাপ টাপ দিয়ে নিয়ে যাচ্ছে। আসলে তারা মূলত ভিজিটে আসছে, তো ঘুরতেছে প্লাস বড়ই খাচ্ছে, কিনে নিয়ে যাচ্ছে। খুব সুন্দর একটা ব্যবস্থা এই জায়গায় আমি যেটা দেখতে পারলাম।
হ্যাঁ, তাই তো বলি, ক্যারেটটা 25 কেজি।
মাথা খারাপ এখন একবার
না, 10 টাকার বড় দিব আমরা নিলে সমস্যা নাই।
মোট 5 কেজি যে জায়গা 20 কেজি হয়ে গেছে।
আগে হয়েছে আপনাকে 15 কেজি, এখন যে নিচে কয় কেজি?
মোহন ভাই নেবেন না? এটা মাপ দাও দেখো, 19 কেজি।
4 কেজি, 19 কেজি, 19 কেজি। আরেক কেজি হলে সমান হইতো। আরেক কেজি নিয়ে যান, 20 কেজি হয়ে যাবে। তারপরে আপনাকে
আর নিব না ভাই, বহুত নিচে আজকে। ওরে কষ কষ লাগে, পাকে নাই ভালো, বুঝেন নাই।
এখন আমরা ড্রোন শটের মাধ্যমে পুরো বাগানটি ক্যাপচার করার চেষ্টা করব।
মানিকগঞ্জ জেলার সিংগাইর থানার জামশা ইউনিয়নে সারারিয়া গ্রামে এই বড়ই বাগানটি অবস্থিত। 12 বিঘা জমির উপর গড়ে ওঠা এই বড়ই বাগানটি অত্যন্ত সুন্দর। এখানে এসে আমরা যে জিনিসটি সবচেয়ে বেশি উপভোগ করছি সেটা হলো এখানের চারপাশের সুন্দর পরিবেশটা আমাদের সবাইকে মুগ্ধ করেছে। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে এখানে আসতে চান, সারারিয়া বাজারে এসে জিজ্ঞেস করলে যে কেউ দেখাই দিতে পারবে এই বাগানটি কোথায় অবস্থিত। ফর্মালিন মুক্ত বড়ই বাগান, আপনারা এখান থেকে নিজের পছন্দ মতো বড়ই ছিঁড়ে নিতে পারবেন। এই বড়ই বাগানে যারা পরিচালকবৃন্দ আছেন তাদের ব্যবহার অত্যন্ত নমনীয়। তাদের সাথে কথা বলে আমাদের অনেক ভালো লেগেছে। আশা করি আপনারা যারা দূর দূরান্ত থেকে এই বাগানটিতে আসতে চান তাদের সবার অনেক ভালো লাগবে। দূর দূরান্ত থেকে যারা এই বাগানটি পরিদর্শন করতে চান তারা একটু সময় নিয়ে আসবেন, কারণ বাগানটি অনেক বড়। তো এখানে আসলে চারপাশের পরিবেশ আপনাকে মুগ্ধ করতে বাধ্য। চারদিকে অন্ধকারের কারণে আমরা ততটা সুন্দর করে ড্রোন শট নিতে পারিনি, এর জন্য সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো আপনারা যখনই আসবেন সবাই একটু সময় নিয়ে আসবেন, তাহলে সুন্দরভাবে এই বড়ই বাগানটি ঘুরে দেখতে পারবেন। তো তারপরে যতটুকু সম্ভব হয়েছে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Like, কমেন্টস এবং share করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।